জামায়াত ইসলামীর শীর্ষস্থানীয় নেতাদের সঙ্গে কিছুদিন ধরে ধারাবাহিকভাবে বৈঠক করছেন বিভিন্ন দেশের রাষ্ট্রদূত, কূটনীতিক এবং আন্তর্জাতিক সংস্থার প্রতিনিধিরা। গত 2 মাসে এমন অন্তত ৩০টি বৈঠক হয়েছে। এসব বৈঠকে দেশের রাজনৈতিক পরিস্থিতি, আগামী সংসদ নির্বাচন, মানবাধিকার ইস্যু এবং নির্বাচনের পরে জামায়াতের ভূমিকা কী হবে সেসব বিষয়ে আলোচনা হয়েছে। অভ্যুত্থানের পর অন্যতম বড় রাজনৈতিক শক্তি হয়ে ওঠা জামায়াতের নেতারা দাবি করেছেন, এসব বৈঠকের মধ্য দিয়ে দলটি সম্পর্কে বিদেশিদের নেতিবাচক ধারণা ভেঙে যাচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, নির্বাচনের পর সরকার বা বিরোধী দল যে অবস্থানেই জামায়াত থাকুক না কেন, দেশকে তারা কোন দিকে নিতে চায় তা বোঝার চেষ্টা করছেন বিদেশিরা। বৈঠকের বিষয়ে জামাতের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, বিদেশি কূটনীতিকেরা মনে করেন ভবিষ্যতে জামায়াতকে রাষ্ট্র পরিচালনারও দায়িত্ব দিতে পারে এদেশের জনগণ। কাজেই জামায়াত কি চায়, কিভাবে চায় এবং ভবিষ্যতে কি হবে, এগুলো তারা বোঝার চেষ্টা করছেন। সর্বশেষ গতকাল বুধবার জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমানের কার্যালয়ে ইতালির রাষ্ট্রদূত আন্তোনিও আলেসান্দ্রো সৌজন্য সাক্ষাৎ করেছেন। একই দিনে সাক্ষাৎ করেছেন ঢাকায় নিযুক্ত আলজেরিয়ার রাষ্ট্রদূত আবদেল ওয়াহাব সাইদানি। জামায়াত সূত্র জানিয়েছে, গত 2 মাসে ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, রাশিয়া, চীন, পাকিস্তান, সুইডেন, ব্রাজিল সহ অন্তত ৩০টি বিদেশি মিশন সংস্থার কূটনীতিক ও কর্মকর্তারা জামায়াতের আমিরের সঙ্গে সাক্ষাৎ করেছেন। জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ জানান, কূটনীতিকদের আগ্রহের প্রধান কারণ হল এ দলের প্রতি জনগণের আগ্রহ এবং জামায়াতের জনসমর্থন অনেক। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, জামায়াত যেহেতু একটি ইসলামী দল, সেজন্য বিদেশিরা বুঝতে চাইছে তারা ক্ষমতায় এলে কি করবে এবং কিভাবে তা করতে চায়। ডেস্ক রিপোর্ট, আজকের পত্রিকা।